আর ঐক্যমত ছাড়া তো আপনি কোনো সংস্কার করতে পারবেন না। আপনি জনগণের মতামত, জনগণের ম্যান্ডেট ছাড়া তো সংস্কার করলে সেই সংস্কার তো কালকে আরেকজন এসে ফেলে দেবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি দুইশো সিট পেলেও এককভাবে ক্ষমতায় যাবে না। জাতীয় সরকার গঠন করা হবে, এরপর একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করা হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে সংস্কার না করলে তা আবার জনগণ ছুঁড়ে ফেলে দেবে। মঙ্গলবার দুপুরে যশোরের একটি হোটেলে যশোর চেম্বার অব কমার্স আয়োজিত অর্থনীতি পুনরুদ্ধারে রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক খুলনা বিভাগীয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খানের সভাপতিত্বে সভায় আমীর খসরু আরও বলেন, সংস্কার অনেকের জন্য নতুন হতে পারে, কিন্তু বিএনপির জন্য নয়। বিএনপিকে সংস্কারের ব্যাপারে কারো সবক নেওয়া লাগবে না। বাংলাদেশের নব্বই শতাংশ অগ্রগতি বিএনপি বাস্তবায়ন করেছে।
যে আগামী দিনে বিএনপি যদি তিনশো সিটের মধ্যে দুশো সিটও পায়, আমরা কিন্তু একা সরকার গঠন করব না, আমরা জাতীয় সরকার গঠন করব এবং সেই সরকারের মাধ্যমে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করব। সুতরাং আমাদের পক্ষে যা বলার পরিষ্কার বলা হয়েছে। এরপরও যদি কেউ সংস্কার সংস্কার করতে থাকে, তাতে আমাদের কিছু বলার নেই। সুতরাং জনগণের কাছে যেতে হবে, তো সেই জনগণের মতামত নিয়ে সংসদে আনতে হবে, তারপরে সেই সংস্কার টেকসই হবে, সেই সংস্কার গ্রহণযোগ্য হবে, সেই সংস্কার বাস্তবায়নযোগ্য হবে। খুবই সিম্পল ব্যাপার, কেউ কিছু না বোঝার কোনো কারণ নেই, বুঝে না বোঝার ভান করলে তার কিছু করার নেই, তাই না? সুতরাং খুব পরিষ্কার আমাদের অবস্থা। আমরা চাই সংস্কার, সবচেয়ে বেশি সংস্কার আমরাই চাই, এবং যেখানে জাতীয় ঐক্য আছে যে বিষয়গুলোর উপর সেগুলো হয়ে যাক, আর যেগুলো তো হবে না, আগামী দিনে প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে, তাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে, আলোচনা হবে, বাকি সংস্কার পাস করা হবে। আর তারা যে সংস্কার কমিটি করে কমিশন করেছেন, তাদের যে রিপোর্ট দেবে সেটাও আমরা আগামী সংসদে পেশ করব।
মতবিনিময় সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মাগুরা চেম্বারের সভাপতি সালিমুল হক কামাল, এফবিসিসিআইয়ের সাবেক পরিচালক মাহমুদুল খান বাবু, খুলনা চেম্বারের পরিচালক হাফিজুল ইসলাম চন্দন সহ খুলনা বিভাগে দশ জেলার ব্যবসায়ীবৃন্দ। এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ চেম্বারের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
উন্নয়ন করা যায়। এই জন্য আমরা বিগত দিন দীর্ঘদিন আমরা আসলে চেম্বার থেকে।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.